আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবকে দলে নিতে রাস্তায় নেমে এলো হাজার হাজার সাকিব ভক্ত। রাগ আর ক্ষোভে আর ঘরে থাকতে পারল না সাকিব ভক্তরা। এবার যেন সাকিবকে ফিরিয়েই ঘরে ফিরবেন বাংলার ক্রিকেট ভক্তরা। সাকিবও সাড়া দিয়েছেন এবারের আন্দোলনকে। বিস্তারিত রিপোর্টে। গত অক্টোবরে সাকিব আল হাসান দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিদায় টেস্ট খেলতে চেয়েছিলেন, তবে সাকিব বিরোধীদের আন্দোলনের মুখে তখন আর দেশে ফেরা হয়নি। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবকে না রাখায় ফের সরব হয়েছেন সাকিব ভক্তরা। তারা সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ করে দিতে মানববন্ধন করেছেন। আমরা সাকিবের পাশে আছি এমন ব্যানার নিয়ে মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে মানববন্ধন করে একদল সাকিব ভক্ত। তাদের দাবি, যে কোনোভাবে সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সুযোগ দিতে হবে। এখনও সাকিবকে দলে ফেরানোর সুযোগ রয়েছে বিসিবির। প্রসঙ্গত, চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা হয়ে গেলেও আগামী বারো ফেব্রুয়ারির দলে পরিবর্তনের সুযোগ রয়েছে, তো চাইলে বারো ফেব্রুয়ারিতে সাকিবকে দলে নিতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, সাকিবকে নিয়ে এবার আন্দোলন কি কার্যকর হবে?